বাইশ বছর পর ভারত বদের অবিশ্বাস্য এক গল্প ম্যাচ শেষে ড্রেসিং রুমে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও বাফুফে সভাপতি তাবিদ আওয়ালের বুনু উল্লাস ফুটবলারদের মাথায় তুলে নাচলেন যেটা পূর্ণতা পেল পুরো দলকে দুই কোটি টাকা পুরস্কারের মধ্য দিয়ে আজকে বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল দলকে যুবক্রিয়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি হামজার মা জায়নের মা একে অপরকে জড়িয়ে ধরে গ্যালারিতেই বাংলাদেশের জয় উদযাপন করলেন হামজা জায়ান রাই যে দেশ মাতার গর্ব আমি আসলে জিজ্ঞেস আমি কখনোই জিজ্ঞেস করি এই ফরেস্ট আমি ওকে জিজ্ঞেস করেছিলাম বাবা আমরা কি জিতবো ও আমাকে আর সাফল্যে জায়নের বাবা অশ্রু শিখতো আজকের আমার আমি আমার অনুভূতিটা প্রকাশ করতে পারবো যেটা হচ্ছে Uh, and a very proud moments as well বাফুফে সভাপতি তাবিদ আওয়াল এবার নেক্সট লেভেল নিয়ে ভাবছেন আমাদের বছরটা ভালোভাবে শেষ হয়েছে আমি ক্ষমা নিচ্ছি যে আমরা এশিয়ান কোয়ালিফাই করতে পারি নাই আর আমাদের লক্ষ্যমাত্র থাকবে যদি কোনো ভাবে সেকেন্ড পজিশন নিতে পারি আমাদের গ্রুপে সেটা কোন আমাদের মূল টার্গেট যেটা আমরা আগামীতে আমরা কাজ করব ভারতের নানা দাদাগিরি জবাবটা মাঠে দেয়া রেস থাকবে আগামী আরও কয়েকটা দিন মেহেদী